আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সলাত আদায় করে যাচ্ছি, নামাজে যাচ্ছি। আজকে জুমাবার, তো মাথায় টুপি নেই কারো, আমার নিজেরও টুপি নেই, রবিনেরও টুপি নেই, আমরা টুপি পাই নাই। তো আমরা তাড়াতাড়ি সলাতে যাব। এখানে আগারগাঁও নিউ কলোনি হচ্ছে জামে মসজিদ আছে, খুবই ভালো একটা মসজিদ। এখানে অনেক বড় মসজিদ, আমরা সেখানে যাচ্ছি। অফিসের পাশেই এই মসজিদটা। আমরা মসজিদে এসে পড়েছি, স্যান্ডেল খুলে ফেলবো, কারণ স্যান্ডেল চুরি হয়ে যায়। স্যান্ডেল খুলে আমরা হাতে নিয়েছি এবং ভিতরে ঢুকতেছি। এভাবে আস্তে আস্তে ভিতরে ঢুকে যাব আমরা। স্যান্ডেল খুলে যেতে হবে, কারণ খুবই লাল গালিচার এখানে সম্বর্ধনার সিস্টেম আছে। যারা আল্লাহর ঘরে আসতে চায় তাদের জন্য খুবই ভালো একটা সিস্টেম। এখানে সারি সারি স্যান্ডেল আছে। আমরা প্রথম কাতারে তো পাবোই না, কারণ নিচতলায় অনেক জায়গা নাই, নিচতলায় এসির ব্যবস্থা। আমরা ঠিক আস্তে আস্তে উপরের দিকে চলে যাব। রবিন চলো আমরা উপরের দিকে চলে যাই। আমরা জায়গা পাচ্ছি না, আমরা দেরিতে গিয়েছি, তো আমাদের বাধ্য হয়ে উপরে যেতে হবে। তো চলো রবিন আমরা উপরের দিকে উঠে যাই। হ্যাঁ, উপরের দিকে উঠলে আমরা বুঝতে পারবো। তো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠে যাব। এখানে ঢুকে আসলে আমরা এখানে বসতে চাচ্ছি না, কারণ আমরা একটু সামনে বসতে চাই। এখানে তো অলরেডি লোক ভর্তি হয়ে গিয়েছে, এই জন্য আমরা এখানে বসবো না। আমরা একটু আরো উপরে যাব, আরো একটু উপরের দিকে যাব, তাহলে বসতে পারবো। ওমা, এখানে মসজিদে মহিলাদের নামাজের স্থান, কিন্তু পুরুষ ঢুকতেছে, কারণ মহিলাদের নামাজের ব্যবস্থা আছে কিন্তু মহিলা নাই। তো আমরা একটু উপরের দিকে যাচ্ছি। উপরের দিকে অনেক ফাঁকা এবং আমরা উপরের দিকে গিয়ে সরাসরি একদম সামনাসামনি বসে যাব, সেটাই ভালো হবে। চলেন আমরা উপরের দিকে যাই। আমরা একদম সামনাসামনি বসার জন্য উপরে চলে এসেছি। বাহ, খুবই সুন্দর। একদম আমরা সামনে বসবো। জুতাগুলো রাখলাম এখানে, জুতা রেখে একদম সামনে সামনে গিয়ে বসবো। একদম ফাঁকা, এই দুই তিনজন নামাজ পড়তেছে আর পুরোটাই ফাঁকা। আমরা একদম সামনে গিয়ে বসবো। নামাজ শেষ, এখন আমরা নিচে নামবো। অনেকেই আগেই চলে গিয়েছে, এই জন্য লোক একদম ফাঁকা, সবাই চলে গিয়েছে আগে। আমরা আস্তে আস্তে নামতেছি, যাতে করে নামাজের সময় একটু বেশি করেছি।
তো আমাদের নামাজ শেষ, আমরা এখন নিচে যাব, কারণ অলরেডি অনেক লোক চলে গিয়েছে। ফরজ নামাজের পরে সবাই চলে গিয়েছে। আমরা একটু সময় নিয়ে নামাজ পড়লাম, তারপরে নিচে যাব আমরা।
ওমা, নিচে এসে কি টুপির হাট বাজার, বাহ খুব সুন্দর সুন্দর টুপি, লাল নীল হলুদ অনেকগুলো টুপি আছে। রবিন একটা মাথায় দাও তো, তোমাকে সুন্দর লাগতেছে। ও ভালো লাগতেছে না? আরেকটা দাও, আরেকটা অন্য একটা দাও। ও ওয়াও, তোমার গেঞ্জির সঙ্গে এবার কালার মিল আছে। এটা এটা তো তা হবে না, ঠিক আছে তাহলে চলো। ও রবিন এখানে দেখো, ও সুন্দর আতরের দোকান, খুবই সুন্দর। হ্যাঁ, পাশেই একটু হাঁটলেই তুমি খুব সুন্দর আতর পাবে এবং মাঠা বিক্রি করতেছে। খুব মাঠা খুব ভালো লাগে আমার, সুস্বাদু একটা খাবার মাঠা। ও এখানে আনারস, ও চলো দেখি আনারস কি অবস্থা, দাম কত কত নেয় আনারস? খুব সুন্দর আনারস, আনারসের
ভালো লাগে। তো আর দেরি করবো না, চলো আমরা চলে যাই অফিসের দিকে চলে যাই, যেহেতু অফিস আছি, দেরি করার দরকার নেই, চলো অফিসের দিকে যাই। আস্তে আস্তে আমরা অফিসের দিকে হাঁটতেছি এবং খুব তাড়াতাড়ি অফিসের দিকে আমরা পৌঁছবো। খাবারের দোকান আছে, অনেক কিছু আছে, তো আমরা এখন অফিসের দিকে যাচ্ছি। প্রথম গেট, বিসিএস কম্পিউটার সিটি প্রথম গেট দিয়ে আমরা অফিসে ঢুকতেছি, কারণ আমরা লাঞ্চ করবো এখন।
তো বন্ধুরা, আজকে ইসমাইল মেট্রো ভ্লগের Vlog এখানেই শেষ।